নমস্কার বন্ধুরা, যেহেতু এখন শীত থেকে গরম পড়ে গেছে, তাই যে সকল গরমের ফুলের গাছগুলি সাইডে রাখা ছিল সেগুলোর পরিচর্যা করা খুবই দরকার, নয়তো গরমকালে আর সেই গাছগুলি থেকে ফুল পাওয়া যাবে না। তাই আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চললাম যে গরমের যে সকল ফুলের গাছ আছে সেগুলোর কিভাবে পরিচর্যা আপনারা করবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেভ গার্ডেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ যে আমি যে গরমের ফুলের গাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি সেই গাছগুলির সাথে আমি পরিচয় করিয়ে দিই। যেমন হলো এটা একটি বড় থোকা টগর ফুলের গাছ, এটা হলো একটি গন্ধরাজ ফুলের গাছ। এই ফুলগুলি খুবই বড় সাইজের হয় আর সেন্ট হয় প্রচুর। এটা যে দেখছেন এটা হলো একটি ছোট থোকা টগর ফুলের গাছ। এই গাছটিতে প্রচুর পরিমাণ ফুল হয়। এখন দেখতেই পাচ্ছেন যেহেতু শীতকাল ছিল তাই গাছগুলির কী অবস্থা হয়েছে। এখন থেকে না পরিচর্যা নিলে অবশ্যই গাছগুলিতে পরবর্তীতে আর ফুল দেবে না। এটা যেমন হলো একটি ভুটানি টগর ফুলের গাছ, অবশ্যই এই গাছগুলিতেও প্রচুর পরিমাণ ফুল হয়। গরমকালের ক্ষেত্রে এই ফুলের গাছগুলি খুবই সুন্দর একটি ফুলের গাছ। এটা হলো একটি, এটাকে পাহাড়ি টগরও বলে থাকে। এটা ফুলগুলি দেশি টগরের মতো হয়ে থাকে। এই যে গাছটি দেখছেন এটা হলো একটি দেশি টগর ফুলের গাছ। এই গাছটি আমি আগে ছাঁটাই করে দিয়েছিলাম, তাই এখন দেখতেই পাচ্ছেন যে সাইড থেকে অনেক ব্রাঞ্চ বার হয়েছে। অবশ্যই গাছ বড় হয়ে গেলে আপনারাও একটু ছাঁটাই করে দেবেন। এটা হলো একটি কলাচাপা ফুলের গাছ। এই গাছের ফুলগুলিও খুব সুন্দর সেন্ট হয়। এটা হলো একটি জুঁই ফুলের গাছ। এই গাছটিতেও খুব প্রচুর পরিমাণ ফুল হয় আর গাছটিও দেখতে খুবই সুন্দর লাগে।
অবশ্যই গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে এরকম ভাব আপনারাও পরিষ্কার করে নেবেন গাছের গোড়াটা খুঁচলিয়ে। আমি এখানে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে শীতকালে গাছগুলি পড়ে থেকে মাটিগুলো কত শক্ত হয়ে গেছে, তাই এখানে ভিডিওটা আমি স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি সরিষার খোল গুঁড়ো আর হাড়ের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি এনপিকে 10-26-26। অবশ্যই আমি এই তিনটে খাবার গাছের গোড়ায় এখন দেব। 10-26-26 যে এনপিকেটা আছে এটা খুবই অল্প পরিমাণ গাছের গোড়ায় দেবেন। হাড়ের গুঁড়ো বেশি পরিমাণ পড়লেও কোনো অসুবিধা নেই। এটা আমি সরিষার খোল গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সব গাছের গোড়াতেই দিয়ে দেব। অবশ্যই গরমের যে সকল ফুলের গাছ আছে এখন থেকে না পরিচর্যা করলে গরমেতে ফুল আর এরা ঠিকমতো দেবে না, তাই এখন থেকেই এই গাছের পরিচর্যা করা দরকার আছে। যেহেতু অনেক দিন শীতে গাছগুলি পড়েছিল, এখন খাবারটা দিলে এরা বেশি করে ব্রাঞ্চ বার হবে, ব্রাঞ্চ বার হলে ফুলও বেশি পরিমাণ পাওয়া যাবে। তাই এখন থেকেই এই গাছের পরিচর্যা করা খুবই দরকার। অবশ্যই এইখানে যে গাছগুলি আমি দেখিয়েছি সেগুলো হলো বেশিরভাগই টগর ফুলের গাছ।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কমেন্টে লিখতে ভুলবেন না যদি আরও কিছু আপনাদের জানানোর থাকে। নমস্কার বন্ধুরা, আমি এখানেই ভিডিওটা শেষ করছি।